দিন আর বাজব কত দিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজব কত দিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, ভাবরে মমিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজব কত দিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। অলসিতাই দিন কেটে যায়, পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। অলসিতাই দিন কেটে যায়, পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে আসল ঘরে, দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে আসল ঘরে, কি হবে সেই দিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজব কত দিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, ভাবরে মমিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান। ঘুম ভাঙলে যদি সকাল হইল, নাইলে পরকাল। তা ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান। মসজিদের ওই পালকি চড়ে যেতে হবে আসল ঘরে, মসজিদের ওই পালকি চড়ে যেতে হবে আসল ঘরে, কি হবে সেই এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, ভাবরে মমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ জান্নাতের চাবি কেমনে খুলিবে? নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ জান্নাতের চাবি কেমনে খুলিবে? আব্দুল্লাহ নানা ও বলে পড়ো নামাজ ওয়াক্ত হলে, আব্দুল্লাহ নানা ও বলে পড়ো নামাজ ওয়াক্ত হলে তবে যে মমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবো কত দিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, ভাবরে মমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন।